আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় শরীদ, আজকের সাদাকায়নে আপনাকে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। বিশেষভাবে স্বাগত জানানোর কারণ হচ্ছে, এবারের বৈশাখী বর্ষবরণে ছিল একটা ভিন্ন আমেজ। বাঙালির চিরায়ত বৈশাখী আনন্দের সাথে যুক্ত হয়েছিল নতুন আনন্দ। বৈশাখে ইলিশ বর্জন যেমন অব্যাহত ছিল, তেমনি তেলাপিয়া ভাজা মিলে পান্তা পিয়ার সাথে বিভিন্ন পদের ভর্তার মিশ্রণ পান্তায় দিয়েছিল নতুন আমেজ। আর কোয়ান্টামের শাখা সেল প্রিসেলে এর সাথে যুক্ত হয়েছিল শুদ্ধাচার লুডুর উন্মুক্ত প্রতিযোগিতা। বারো চালে শয়ের ঘরে পৌঁছে লুডু জিতে নেয়া। শিশু কিশোরদের সাথে অনেক প্রবীণও অংশ নেন এই প্রতিযোগিতায়। কেউ কেউ সাত আট নয় চালে আটানব্বইতে পৌঁছে নিশ্চিত হয়ে যান। বিজয়ীর হাসি হেসে বলেন যে তাকে আর কে পায়, আর এক চালেই কিস্তি মাত করবেন। কিন্তু দেখা যায় পরবর্তী চালে এক পেয়ে নিরানব্বইতে থাকা অহংকারের সাপ তাকে খেয়ে ফেলে, তার দম্ভকে চুরমার করে দেয়। এ সময়গুলোতে শিশুদের উল্লাস ছিল দেখার মতো। কেউ কেউ হেসে বলে, বুঝেছি, অহংকারই পতনের মূল। আসলে কোয়ান্টামের শুদ্ধাচার লুডু নিয়ে শিশুদের কৌতূহল যেমন বাড়ছে, তেমনি আগ্রহ বাড়ছে মা বাবা অভিভাবকদের। খেলতে খেলতে সন্তানকে শুদ্ধাচারের পাঠ দেওয়ার এর চেয়ে সহজ আর কোনো উপকরণ নেই। প্রিয় অভিভাবক, আপনার সন্তানকে খেলতে খেলতে সহজভাবে জীবনকে সফল ও আনন্দময় করে তোলার সূত্রগুলো শেখানোর জন্যে আপনার ঘরেও এই শুদ্ধাচার লুডুর প্রতিযোগিতা করতে পারেন। প্রতিযোগিতায় আপনার সন্তানের বন্ধু বান্ধবীদের আমন্ত্রণ করুন, আপনিও তাদের সাথে খেলায় অংশ নিন, উৎসাহ দিন। খেলায় অংশ নিলে ওদের সাথে আপনার খেলোয়াড়ি সখ্যতা সৃষ্টি হবে। ওরা আপনাকে ওদের খেলার সাথী মনে করলে আপনার কল্যাণকর পরামর্শ ওরা সহজেই গ্রহণ করবে। প্রিয় শরীর, বৈশাখ আমাদের জন্যে আরও একটু সুখবর নিয়ে আসে, সেটি হচ্ছে কাঁঠাল।
এখন হচ্ছে কাঁঠালের এঁচোড় খাওয়ার সময়, অর্থাৎ কাঁচা কাঁঠালের সবজি খাওয়ার সময়। পুরো বৈশাখী এঁচোড় খাওয়া যাবে। মধুমাস জ্যৈষ্ঠে আসবে পাকা কাঁঠাল, সেই সাথে কাঁঠালের বিচি। জাতীয় ফল কাঁঠালের গুণাগুণ নিয়ে দু হাজার তেইশ সালের জুন মাসে কোয়ান্টামম সাদাকায়নের আলোচনায় আমরা বলেছিলাম যে আমরা খুব আনন্দিত, কাঁঠাল আমাদের জাতীয় ফল। আমরা জাতি হিসেবে একটা সেরা জাতি। এটার প্রমাণ হচ্ছে আমাদের জাতীয় ফল হচ্ছে সবচেয়ে সেরা ফল। এই কাঁঠাল কাঁচা হোক বা পাকা, সবজি হিসেবে বা ফল হিসেবে বা বিচি হিসেবে এর কোনো তুলনা নেই। ভিটামিন, মিনারেলস, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলোর আকর হচ্ছে এই কাঁঠাল। মাংসের বিকল্প হিসেবে এখন পাশ্চাত্য দেশগুলোতে কাঁচা কাঁঠাল ব্যবহার করছে, কারণ কাঁচা কাঁঠাল রান্না করতে পারলে মাংসের মতোই স্বাদ, মাংসের চেয়ে উপকারী। মাংসের যে ক্ষতিকর প্রভাবগুলো রয়েছে সেটা কাঁচা কাঁঠালে নাই। আমরা বলেছিলাম কাঁঠালে যে প্রোটিন, এই প্রোটিনের পরিমাণ হচ্ছে এক কাপ পাকা কাঁঠালে পেয়ারার চেয়ে বেশি প্রোটিন রয়েছে, কলার চেয়ে দ্বিগুণ প্রোটিন রয়েছে এবং আপেল আমের চেয়ে চারগুণ প্রোটিন রয়েছে। এ হচ্ছে পাকা কাঁঠাল। আর কাঁচা কাঁঠাল যেটা এঁচোড়, তাতে পাকা কাঁঠালের চেয়ে দ্বিগুণ প্রোটিন, আর কাঁঠালের বিচিতে রয়েছে পাকা কাঁঠালের চেয়ে তিন গুণ বেশি প্রোটিন। তাহলে আপেলের চেয়ে কত গুণ বেশি হলো? আপেলের চেয়ে চার গুণ বেশি হচ্ছে পাকা কাঁঠাল। পাকা কাঁঠালের চেয়ে তিন গুণ বেশি প্রোটিন রয়েছে কাঁঠালের বিচিতে, অর্থাৎ কাঁঠালের বিচিতে আপেলের চেয়ে বারো গুণ বেশি প্রোটিন রয়েছে। কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা বলেছিলাম পরম প্রভু আমাদের দেশে কাঁঠাল দিয়েছেন প্রচুর, এবং এত কাঁচা কাঁঠাল, এত কাঁঠালের এঁচোড়, যাতে পাকা কাঁঠালের চেয়ে শুধু প্রোটিন বেশি না, ডায়েটারি ফাইবারও বেশি। আমরা বলেছিলাম আয়ুর্বেদের সূত্রানুসারে কাঁঠাল হচ্ছে বলকারক, রোগ প্রতিষেধক এবং ত্বক ফর্সাকারক। আসলে আমাদের কাঁঠাল যেরকম জাতীয় ফল, একইভাবে এটা পুষ্টি, শক্তি ও রোগ প্রতিরোধে অনন্য।
আয়ুর্বেদের সূত্র হচ্ছে, যে অঞ্চলে যে মৌসুমে যে ফল হয়, সে অঞ্চলে সেই মৌসুমে যে রোগ হয়, সে রোগের প্রতিষেধক ওই ফলে থাকে। আপনি একটু চিন্তা করুন, গ্রীষ্ম এবং বর্ষাকালের যত রোগ আছে সব রোগের প্রতিষেধক এই কাঁঠালের মধ্যে রয়েছে। আসলে গ্রীষ্ম এবং বর্ষায় ফ্লু হয় বেশি, ভাইরাস জ্বর হয় বেশি, পানিবাহিত রোগ, পেটের পীড়া হয় বেশি, এবং এই রোগগুলোর প্রতিষেধক কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল এবং কাঁঠালের বিচি। প্রিয় সুহৃদ, কাঁচা কাঁঠাল অর্থাৎ কাঁঠালের এঁচোড়, এতে পর্যাপ্ত ভিটামিন এ রয়েছে, যেটা চোখের জন্য খুব উপকারী। Vitamin C, vitamin B one, vitamin B two, vitamin B six, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এবং সেই সাথে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। কাঁচা কাঁঠালে ক্যালসিয়াম হাড়ের জন্য উপকারী, পটাশিয়াম প্রবীণদের জন্য বিশেষভাবে উপকারী। এই পটাশিয়াম রক্তচাপটাকে নিয়ন্ত্রণ করে। পটাশিয়ামের সাথে ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান রয়েছে কাঁচা কাঁঠালে। কাঁচা কাঁঠালে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটা বার্ধক্যের গতিকে ধীর করে, এটা তারুণ্য ধরে রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কাঁচা কাঁঠালের যে ডায়েটারি ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, অর্থাৎ ক্ষুধা কম লাগে। যারা একটু স্লিম হতে চান, নিয়মিত কাঁচা কাঁঠাল খান যতদিন পাওয়া যায়। কাঁচা কাঁঠাল কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলনে ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রিয় সুহৃদ, বৈশাখ জ্যৈষ্ঠে যতদিন পাওয়া যায় কাঁচা কাঁঠালের সবজি খেতে ভুল করবেন না, নিয়মিত খাবেন। তারপর তো পাকা কাঁঠাল আছেই। ইনশাআল্লাহ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, আপনি অনেক অনেক বেশি সুস্থ থাকবেন। প্রিয় সুহৃদ, কোরবানির ঈদ কিন্তু জুন মাসেই, এক মাস পরই। ফাউন্ডেশন কোরবানির সামাজিকায়নের প্রস্তুতি নিতে শুরু করেছে এখন থেকেই। গত বছর ঢাকাসহ দেশব্যাপী প্রথমবারের মতো শুরু করে কোরবানির সামাজিকায়ন কার্যক্রম। অবশ্য বান্দরবান লামায় কোয়ান্টামে কোরবানির সামাজিকায়ন কার্যক্রম শুরু হয় দু হাজার এক সালে, এখন থেকে দুই যুগ আগে।
গত বছর কোয়ান্টামমে কোরবানির মাংস রান্না করে সাড়ে ছ হাজার অতিথিকে আপ্যায়ন করা হয়। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ন হাজার সাতশো পনেরোটি পরিবারে ফাউন্ডেশনের তরফ থেকে তবারক হিসেবে আঠারো হাজার কেজির চেয়ে বেশি পরিমাণ মাংস পৌঁছে দেওয়া হয়। যাদের কাছে মাংস পৌঁছানো হয় তারা সবাই কোরবানির মাংসকে তোহফা হিসেবে পেয়ে আন্তরিক আনন্দ প্রকাশ করেন। প্রিয় সুহৃদ, গত বছর অনেকের কাছে আগে থেকে কোরবানির সামাজিকায়নে অংশ নেয়ার আহ্বান পৌঁছে দেওয়ার সুযোগ হয়নি। পরে জানতে পেরে তারা দুঃখ প্রকাশ করেছেন। এবার আপনি আগে থেকেই কোরবানির প্রস্তুতি নিতে পারেন। আপনি একুশ হাজার টাকা পাঠিয়ে দেশ বিদেশের যে কোনো স্থান থেকে এক নাম দিয়ে কোরবানিতে অংশ নিতে পারেন। আপনি দুই, তিন বা যত নাম দিতে চান তত নামেই টাকা পাঠাতে পারেন। আবার আপনি নিজে কোরবানি দিয়ে মাংস প্রসেস করে যে কোনো পরিমাণ মাংস ঈদের দিন বিতরণের জন্যে ফাউন্ডেশনে পাঠিয়ে দিতে পারেন। আবার ঈদের দিন মাংস সংগ্রহ, বিতরণ ব্যবস্থাপনায় স্বেচ্ছাসেবী হিসেবে অংশ নিতে পারেন। স্বেচ্ছাসেবী হিসেবে অংশ নিতে চাইলে এখনই আপনার নাম আপনার সেল বা শাখায় দিয়ে রাখুন। নিঃসন্দেহে এটি একটি মহৎ কাজ। কেন মহৎ কাজ তা আমরা ইনশাআল্লাহ জুন মাসের মাসিক সাদাকায়নে বিস্তারিত আলোচনা করব। প্রিয় সুহৃদ, মে মাস ধ্যানের মাস, ভালো ভাবার মাস। আমরা দু হাজার একুশ সালের একুশে মে প্রথম বিশ্ব মেডিটেশন দিবসে ভালো ভাবার কথা বলেছিলাম। দু হাজার বাইশ সালের একুশে মে দ্বিতীয় বিশ্ব মেডিটেশন দিবসের মূল প্রতিপাদ্য ছিল ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। এই প্রতিপাদ্য নিয়ে আমরা দেশব্যাপী স্কুল কলেজের শিক্ষার্থীদের মাঝে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। শিক্ষার্থীরা বিপুল উৎসাহে তাতে অংশগ্রহণ করেছিলেন এবং স্বর্গভূমি, ভালো দেশ, সুন্দর দেশের ছবি তারা এঁকেছিলেন। আর দু হাজার তেইশ পার হয়ে দু হাজার চব্বিশ সালে এসে ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ শুধু তরুণদের নয়, পুরো জাতির ভাবনায় রূপ নেয়। তাই মে মাসকে ভালো ভাবনার বাণী প্রচারের জন্যে বিশেষভাবে কাজে লাগান। পরিচিতদের নিঃসংকোচে উদ্বুদ্ধ করুন ধ্যান চর্চায়। বন্ধু আত্মীয়দের উদ্বুদ্ধ করুন কোয়ান্টাম মেথড মেডিটেশন কোর্স করে ভালো ভাবনার সফল প্রতিফলন নিজের জীবনে ঘটাতে।
কোয়ান্টাম মেথড কোর্স চারশো নিরানব্বই পি ব্যাচের ক্লাস অনুষ্ঠিত হবে ষোলো, সতেরো, আঠারো ও উনিশে মে। এবছর কোর্স রিপিট না করে থাকলে এ মাসে রিপিট করে নেওয়া ভালো। আসলে নিজের যে কোনো সমস্যা সমাধানে অ্যাপ্লাইড পজিটিভ সাইকোলজির ব্যবহার আপনাকে অনায়াস সাফল্য প্রদান করবে, প্রতিটি চ্যালেঞ্জকে রূপান্তরিত করবে নতুন সুযোগে। প্রিয় সুহৃদ, আপনার এই ইতিবাচক শক্তি সবসময় সক্রিয় রাখার জন্যে আমার সাথে বলুন, ভালো ভাবব, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। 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 ইতিবাচক শক্তি আপনার জীবনকে নেতিবাচক প্রভাব থেকে মুক্ত করুক। সব সময় যে কোনো চাপকে আপনি সুযোগে রূপান্তরিত করুন। সব সময় নিজের কাজটি সবচেয়ে ভালোভাবে করুন। আপনি জীবন যুদ্ধে সব সময় সফল হবেন। আপনি ভালো থাকুন, সব সময় ভালোর সাথে থাকুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো ভাবুন, ভালো থাকুন।